রেকর্ড ভাঙল শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান। মুক্তির পর থেকেই আলোচনায় আছে সিনেমাটি। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি সিনেপ্লেক্সের দর্শক টানছে তুফান। একের পর এক শোয়ের সংখ্যা বাড়ছে সিনেমাটির। ঈদুল আজহায় মুক্তি পাওয়া পাঁচটি সিনেমার মধ্যে স্টার সিনেপ্লেক্সে তুফান একচেটিয়া ব্যবসা করছে। এ সিনেমার মাধ্যমে সিনেপ্লেক্সের ২০ বছরের রেকর্ড ভেঙে নতুন নজির স্থাপন করল বাংলাদেশি সিনেমা তুফান। সর্বোচ্চ শো ও দর্শক চাহিদা আকাশচুম্বী থাকায় বাংলা চলচ্চিত্রে অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে শাকিব খান অভিনীত সিনেমা তুফান। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন স্টার সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাহ আহমেদ। এ প্রসঙ্গে মেজবাহ জানান, ২০ বছরের সব রেকর্ড ব্রেক করে তুফান সিনেপ্লেক্সের সর্বোচ্চ ৪৭টি শো পেয়েছে। প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে সিনেমাটির শো। মাত্র দুদিনেই দর্শকের চাপে যে অনুভব করা যাচ্ছে, তাতে করে আগামী ২-৪ দিনের মধ্যেই শো সংখ্যা কততে পৌঁছায় তা অনিশ্চিত। এর আগে এতগুলো শো কোনো বাংলা সিনেমা পায়নি। এক্ষেত্রে তুফান দর্শকের মাধ্যমে নতুন রেকর্ড করেছে। ঈদে মুক্তিপ্রাপ্ত অন্যান্য সিনেমাগুলোর মধ্যে এখন পর্যন্ত ১২৯টি হল পেয়ে শীর্ষে আছে রায়হান রাফির সিনেমা তুফান। অ্যাকশন ধাঁচের এ সিনেমায় ৯০ দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে দুর্ধর্ষ রূপে দেখা গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। এ সিনেমায় আরও আছেন গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী। যৌথ প্রযোজনায় নির্মিত তুফানে শাকিব ছাড়াও চঞ্চল অভিনয় করেছে ওপার বাংলার মিমি চক্রবর্তী ও এপার বাংলার নাবিলা, মিশা সওদাগর সহ আরও অনেকেই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্ট করে যাবেন তুফান সিনেমাটা দেখেছেন কিনা এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবসময় সাথেই থাকুন।